ফ্রি ফায়ার এই গেম অনেকের ভালোবাসা, অনেকের ইমোশন, আবার অনেকেই এই গেমটাকে দেখতে পারে না। তো যারা এই গেমটাকে ভালোবাসে, যাদের এই গেমটা ইমোশন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বেশি কথা বলবো না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আমরা যারা পুরান প্লেয়ার আছি, দুই হাজার আঠারো উনিশের এই দিক গেম খেলতাম, কতই না মজা পাইতাম। ছিল মাইনাস করার ভয়, ছিল হিরোইকে ওঠার কত একটা খুশি, কারণ সেই সময় প্লাস পাওয়াই যেত না, কারণ সেই সময় আমরা অল্প অল্প করে প্লাস পাইতাম। আর এখন যে খেলাও পারে না সেও কিনা গ্র্যান্ড মাস্টার পুশ করে। তো ওই কষ্টটা তারা বুঝবে না যারা এখন খুব তাড়াতাড়ি মাস্টার গ্র্যান্ড মাস্টারে উঠতে আসে। তো এই কষ্টটা তারাই বুঝবে যে সময় হিরোইকে ওরা যেত না, একটা সময় গেমের মধ্যে রিভাইভ ছিল না। তো যদি স্কোয়াড বা ডুয়োতেও খেলতাম, তারপর একটা ভয় থাকতো যদি মরা যায় আমার মাইনাস হয়ে যাবে। আর এখন তো সেটাও নেই, কারণ টিমমেট তো আছে, যতবার মরবো ততবার রিভাইভ দিতে থাকবে। তো এই যে একটা গেম, গেমের প্রতি ভালোবাসাটা একটু কমে গেছে। তো তারপরেও মূল যে কারণ, আগে কত ভালো ভালো সুন্দর সুন্দর ইভেন্ট দিত, তো আর এখনকার ইভেন্টের সাথে আগের ইভেন্টের কোনো মিল থাকে না। তো আগে যখন নতুন ইভেন্ট দিত তখন কতই না খুশি ছিলাম, কত সুন্দর সুন্দর ইমোট, গান স্কিল, তারপরে ড্রেস এগুলো দিত। আর এখন ইভেন্টের দিকে তো তাকাইতে মন চায় না। তো তারপরেও গেমটা অনেক কমে গেছে, কারো কারো বিরক্তকর, আবার কারো কারো নিজের কাছে একটা কেমন জানি লাগে, কারণ আগের মতো সেই মজাটা পাওয়া যায় না। আর পুরোনো পিকের কথা কি বলবো, সেখানে নামলেই তো অন্যরকম মজা পাইতাম। সেই দুইতলা ভাঙা ঘর, তার ভেতরে এনিমির ফাইট। আর এখনকার পিকে তো অ্যাভেলেবেল এনিমি। তো আপনাদের কি মনে আছে সেই পুরোনো ফ্যাক্টরির কথা, যেখানে সবাই নামতাম এনিমিকে ঘুষি মারার জন্য? কোনোভাবে যদি একটা এনিমিকে মারতে পারতাম, তাহলে একটা যদি গান হাতে পারতাম, তাহলে ফ্যাক্টরির রাজত্বটা ছিল তার হাতে, যে কিনা একটা গান পেয়েছে। তো এইভাবে আগে গেম খেলতাম। আর এখন ওই ফ্যাক্টরির সাথে তো কোনো এনিমিকেই দেখা যায় না, দুই একটা যদিও নামে সেগুলো ক্যারেক্টার স্কিল দিয়ে গান নিয়ে এসে ফ্যাক্টরির রাজত্ব করে। তো এরা কি বুঝবে সেই সময়ের গেম খেলার ফিলিংসটা, মজাটা। তো সেই সময় অনেক রেয়ার রেয়ার বান্ডেল ছিল, আর সেগুলোকে গেরিনা রিটার্ন দিতে দিতে সেগুলোকে আর রেয়ার রাখেনি, সেগুলোকে অ্যাভেলেবেল করে দিয়েছে। তো আপনাদের মনে আছে হিপ হপ বান্ডিল একটা সময় কতটা রেয়ার ছিল, সেই হিপ হপ ও গেরিনা ব্যাগ দিয়ে দেয়। তো ক্রিমিনাল বান্ডিল এগুলা কত না রেয়ার ছিল, এগুলা যদি ম্যাচের ভিতরে দেখতো প্লেয়ার টিম আপ করা ছাড়া অন্য কিছু করতো না। আর এখন যদি হিপ হপে দেখে ম্যাচের মধ্যে মারিয়া লল ইমোট দেয়, কেন লল ইমোট কেন দাও? সেও তো প্লেয়ার, তুমিও তো প্লেয়ার, সে তো একটু খারাপ খেলতে পারে, হয়তো সে একটু আগের প্লেয়ার, তুমি হয়তো একটু নতুন, বা তুমিও পুরানা প্লেয়ার কিন্তু ওইসবের নেও নাই তুমি, তাও তো হতে পারে। তো সেই গেরিনার কাছে একটা রিকোয়েস্ট, গেরিনার যেন আগের গেমটাকে ফিরিয়ে দেয়, আগের পিক, আগের ফ্যাক্টরিতে নামিয়া এনিমিকে ঘুষিয়ে মারার প্রতিযোগিতা, এগুলো যেন আবার ব্যাক দিয়ে দেয়। তো গেরিনার কাছে রিকোয়েস্ট করব আমরা সবাই মিলে। তো আপনারা এই ভিডিওর কমেন্টে বলে যাবেন যে আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি শেষ করার আগে বলতে আছি, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।